সুপ্রিম কোর্ট, সংবিধান সবটাই অবমাননা করছেন, প্রত্যেক ক্ষেত্রেই তো দেখা যাচ্ছে। তাদেরকে বলেছে স্কুলে আর যাওয়া যাবে না, তাদেরকে এইরকমভাবে ভাতা দিয়ে তাদের পিঠ বাঁচাবার চেষ্টায়, আর কিছুই না। ঘুষ যারা নিয়েছে তাদেরকে, যাদেরকে দিয়েছে তাদের পিঠ বাঁচানোর জন্য তার দলের নেতা নেত্রীরাই এই কাজ করেছেন। অযোগ্যদের যদি ভাতা দিতে হয় তাহলে তো সবাইকে দিতে হয়। এই ভাতার রাজনীতি চলবে? এটা কোনো মুখ্যমন্ত্রীর কথা হতে পারে না, এটা একটা ভেক কথা, এ ধরনের কথা হতে পারে না। উনি নিজের সম্পত্তি থেকে দিচ্ছেন না, এটা জনগণের টাকা থেকে বেতন দিন।
আমরা দেখছি যে একেবারে ভাতার রাজনীতি শুরু করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সি গ্রুপ এবং ডি গ্রুপদের জন্য 25,000 এবং 20,000 টাকা ভাতা দিচ্ছেন।
এটা কীরকম, মানে আমি অবাক হয়ে যাই যে অযোগ্য যোগ্য এরকম একটা অবস্থার মধ্যে দাঁড়িয়ে তাদেরকে রক্ষা করবার জন্য যারা ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, যাদের চাকরি সুপ্রিম কোর্ট বাতিল করে দিয়েছে, তাদেরকে বলেছে স্কুলে আর যাওয়া যাবে না, তাদেরকে এইরকমভাবে ভাতা দিয়ে তাদের পিঠ বাঁচাবার চেষ্টায়, আর কিছুই না। ঘুষ যারা নিয়েছে তাদেরকে, যাদেরকে দিয়েছে তাদের পিঠ বাঁচানোর জন্য তার দলের নেতা নেত্রীরাই এই কাজ করেছেন এবং ঘুষ নিয়ে চাকরি দিয়েছেন, এবং তারা যাতে প্রশ্ন না করে তার জন্য বাঁচানোর চেষ্টা। আমি জানি না শেষ অবধি কীরকম হবে। 22 লক্ষ পরীক্ষা দিয়েছে, তাদের মধ্যে তাহলে তো সবাইকেই দিতে হয়। অযোগ্যদের যদি ভাতা দিতে হয় তাহলে তো সবাইকেই দিতে হয়। এই ভাতার রাজনীতি চলবে? 7 লক্ষ কোটি টাকার ওপরে আমাদের রাজ্যে দেনা, এই দেনার উপর দাঁড়িয়ে ভাতার রাজনীতি আমাদের উন্নয়নের অবস্থা তৈরি করবে আমাদের রাজ্যে? রাজ্য ক্রমশ পিছিয়ে যাচ্ছে, 11 সালের পর থেকে এভাবে একের পর এক পিছিয়ে যাচ্ছে। এটা কখনো বরদাস্ত করা যেতে পারে না।
মুখ্যমন্ত্রী বলছেন বামফ্রন্ট আমলে যাদের চাকরি চলে গিয়েছিল যে সমস্ত শ্রমিকদের, তাদের জন্য 10,000 টাকা করে ভাতা দেওয়া হতো।
এটা উনি কি বলবো, 10,000 টাকা করে ভাতা দেওয়া হতো যাদের চাকরি চলে গিয়েছিল, চাকরি এটা হচ্ছে যাদের আপনার অন্যায়ভাবে যারা চাকরি পেয়েছে, ঘুষ দিয়ে চাকরি পেয়েছে তাদেরকে দিচ্ছেন। আর যাদের বন্ধ কলকারখানার শ্রমিক তাদের দেওয়া, দুটোর মধ্যে এক হলো, দুটো এক হলো, এক হতে পারে একটা অন্যায়কারীকে ভাতা দেওয়া, ভাতা দিয়ে তাকে বাঁচিয়ে রাখা, এবং যারা অন্যায় করেছে ঘুষ নিয়েছে তাদের পিঠটাকে বাঁচাবার জন্য এই কাজ করছে। আর বন্ধ কারখানার শ্রমিক তাদেরকে ভাতা দিয়ে তাদের সংসারকে বাঁচিয়ে রাখা, দুটোর মধ্যে এক হতে পারে না কখনো।
শিক্ষকদেরকে বলছেন আপনারা বেতন পাচ্ছেন, বেতনটা নিন, চাকরির চিন্তা করবেন না।
এটা কোনো মুখ্যমন্ত্রীর কথা হতে পারে না, এটা একটা ভেক কথা, এ ধরনের কথা হতে পারে না। উনি নিজের সম্পত্তি থেকে দিচ্ছেন না, এটা জনগণের টাকা থেকে বেতন দিন। উনি ওনাকে কৈফিয়ত দিতে হবে কোথা থেকে বেতন দেন। উনি যা খুশি তাই করতে পারেন না, একজন মুখ্যমন্ত্রী হয়ে করতে পারেন না, এরকম যা খুশি তাই বলাও যায় না। সংবিধান মানতে হবে, দেশের নিয়ম শৃঙ্খলা মানতে হবে। এটা না মেনে যা খুশি তাই বলা গায়ে গা জোয়ারই কথা এটা।
কোথাও গিয়ে কি মুখ্যমন্ত্রী সুপ্রিম কোর্ট এবং সংবিধান দুটোকেই অবমাননা করছে?
হ্যাঁ, তা তো বটেই। সুপ্রিম কোর্ট, সংবিধান সবটাই অবমাননা করছেন, প্রত্যেক ক্ষেত্রেই তো দেখা যাচ্ছে। এই যে দেখুন না, লয়ারদের ওপর হামলা। উনি যখন ওনার পক্ষে যারা মামলা করবে তাদের আক্রমণ করো, ওনার পক্ষে না দাঁড়ালে তাকে আক্রমণ করো, সব ক্ষেত্রেই দেখা যাচ্ছে আক্রমণ। দেশের আইন বিচার ব্যবস্থা কোথায় থাকবে তাহলে? যারা অন্যায় করেছে, যা একজন মামলা করেছে তার হয়ে লড়াই করছে কৌশলী অর্থাৎ উকিল, তার উপর আক্রমণ করতে হবে, এটা মেনে নেওয়া যায়? তাহলে তো ডিএ মামলা দেরি হচ্ছে কেন? তাহলে তার উপরে হামলা করা যেতে পারে, কেন দেরি হচ্ছে? ওই উকিলদের ওপর হামলা করা যেতে পারে। এটা কি নৈরাজ্য তৈরির পথ হবে? মুখ্যমন্ত্রী তো নৈরাজ্য তৈরি করার একটা প্রচেষ্টা করছেন, সব কিছু গন্ডগোল পাকিয়ে দাও, এইটা হচ্ছে বিষয়। ঘুষের রাজনীতি, দুর্নীতির রাজনীতি চালিয়ে দেওয়ার জন্য এইসব নৈরাজ্য তৈরি করো, এটাই হচ্ছে তার লক্ষ্য।